Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা আপনাদের সঙ্গে চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। আপনাদের প্রিয় খাবার চিকেন। চিকেনটা আমি দই দিয়ে আগে ম্যারিনেট করে রেখেছি, তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আছে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব পেস্ট করে রেখেছি। তারপরে তখন আমি কড়াইয়ের মধ্যে তেল আর শুকনো লঙ্কা দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি। তারপরে লালটাকে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো, কারণ পেঁয়াজটা যখন কালারটা একটু বাদামি হচ্ছে ততক্ষণ আমরা নাড়তে থাকবো। তারপরে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেস্ট করা বাটির মধ্যে ছিল সবগুলোই দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে নাড়তে থাকবো, কারণ যতক্ষণ না পেঁয়াজ রসুনগুলোকে গন্ধটাকে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তেই থাকবো। তারপরে আমি একটু জল অ্যাড করেছি, একটু আদা গুঁড়ো, একটু রসুন গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো একসঙ্গে নিয়ে আমি এটাকে নাড়তে থাকবো, কারণ পেঁয়াজ রসুনের গ্যাস থাকলে না সেই খাবারের না টেস্ট আসে না। আর তেলটা যতক্ষণ না মশলার উপরে ছাড়ছে ততক্ষণ আমি কিন্তু নাড়তে থাকবো। জানি না আপনারা কে কেমন করে রান্না করেন, কিন্তু আমি এরকম করে করি। আমার মতো একটু করে দেখুন, দেখুন খেতে ভালো লাগবে। কড়াইটা বারে বারে উল্টে যাচ্ছিলো, ওর জন্য আমি কড়াইটাকে ঠিক করে নিলাম। তারপরে দেখুন বুঝতে পারছেন একটু একটু তেল ছাড়তে লেগেছে। যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে তেল ছাড়া ততক্ষণ আমি নাড়তে থাকবো, কারণ পেঁয়াজ রসুনের গ্যাস যতক্ষণ থাকবে না ততক্ষণ না মাংসের মধ্যে দেওয়া যাবে না। তারপরে আমি একটু জল অ্যাড করব। জল অ্যাড করলে হয়তো হচ্ছে মশলাটা একটু সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজগুলো একটু গ্রেভি হবে। তারপরে আমি এটার মধ্যে গ্রেভিটার মধ্যে যে ম্যারিনেট করা আমার দই দিয়ে একটু লবণ দিয়ে চিকেনটাকে একসঙ্গে মিক্সড করা ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বাদ বাকি যে বাটি জলটা সেটুকু আমি দিয়ে দিলাম। আমি এটা নাড়তেই থাকবো যতক্ষণ না মাংসটা আমার কষানো হচ্ছে। যতক্ষণ না এমনি কষতে কষতে মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু কষাতেই থাকবো। আপনারা কেমন করে রান্না করেন আমাকে কমেন্ট করুন। হ্যাঁ, তারপর আমি একটু লবণটা দিয়ে দিলাম, কারণ আমি আগে একটু লবণ দিয়ে রেখেছিলাম। তারপর জানি না লবণ বেশি হয়েছে নাকি, খাওয়ার পরে জানতে পারবো। দেখুন আমি একটু ঢাকা দিয়ে দিলাম, একটু জল অ্যাড করে আমি ঢাকা দিয়েছি। ঢাকা দেওয়ার পর দেখুন কালারটা দেখুন আর তেল কেমন ছাড়ছে দেখুন। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন, আপনারা নিজে রান্না করুন, রান্না করে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। আমি এমনি এক্সট্রা কোনো মশলা দেইনি, মশলা ছাড়াই আমি করেছি। আর দেখুন আমি কি সুন্দর দেখুন রান্নাটা হয়েছে, আর তেল ছাড়তে লেগেছে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ বুঝতে পারবেন যে চিকেনটা হয়নি। তারপর দেখুন গায়ের মধ্যে মাখা মাখা হতে লেগেছে, কিন্তু সেন্টটা একদম হেভি ছেড়েছিল। না করলে বুঝতে পারবেন না, কমেন্টে লিখুন। আমার ঝোল এখন রেডি হয়ে গেছে, এখন বাটিতে আমি নামিয়ে নিয়েছি। নামানোর পর জিনিসটা এরকম হয়েছে। দেখুন আমি কিন্তু খাওয়ার জন্য রেডি। আপনারা নিজে নিজে রান্না করুন, নিজে নিজে খান, কারণ আমার তো আপনাদেরকে দেওয়া সম্ভব নয়। আমি শুধু রান্নার রেসিপিটা দিতে পারবো, কারণ চিকেনটা তো দিতে পারবো না, কারণ আমি তো অনেক দূরে থাকি। আপনারা ইচ্ছা করলে আমার কাছে আসতে পারেন, কমেন্ট করতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে না, দারুণ সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। না খেলে বুঝতেই পারতাম না যে আমি এত সুন্দর রান্না করি।